নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু ইউজফুল tips নিয়ে। বন্ধুরা, আমরা গৃহিণীরা তো সংসারের একঘেয়েমি কাজ করতে করতে মাঝে মধ্যে বোর হয়ে যাই, আর একদমই ভালো লাগে না। তাই বন্ধুরা, এই কাজগুলো যদি আমরা ছোট ছোট টিপসের সাহায্যে বুদ্ধি খাটিয়ে করি, তাহলে দেখা যাবে কাজগুলো যেমন খুব সহজেই হয়ে যাচ্ছে, আর আমাদেরও কাজগুলো করতে ভীষণ ভালো লাগছে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই প্লাস্টিকের মধ্যে কলা রয়েছে। আমি আপনাদের বের করে দেখাচ্ছি। এই রকম কলা যখন বেশি করে কিনে আনে, একসাথে তো আমরা সব কলা খেয়ে ফেলতে পারি না, কলাগুলো আমরা কয়েকদিন রেখে দিই। কিন্তু বন্ধুরা, দেখা যায় উপরটা যেমন কালো হয়ে গেছে, দেখা যায় কালো হয়ে যাচ্ছে। কিন্তু এইভাবে যদি আমরা না রেখে যদি এইরকম একটা ছোট দড়ি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এইরকম দড়ি তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এবার এই দড়ি, এইরকম দড়ির সাহায্যে যদি আমরা কলার ফেনাটা ভালো করে বেঁধে নিই, দেখুন আমি কিভাবে বাঁধছি। এবার আমি এই কলার ফেনাটাকে যেখানে হোক হ্যাং করে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমি কলার ফেনাটা বেঁধে নিয়েছি। এবার আমি এই কলাটাকে এই হ্যাং করে রেখে দিলাম। এর ফলে কি হবে না, দেখা যাবে যে কলার যেই গাটা কালো হয়ে গেছে এটা আর হবে না, কলাটা আমার বেশ কয়েকদিন ভালো থাকবে আর আমরা কলাটাকে রেখেও খেতে পারবো। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম যে জ্বরের ওষুধগুলো রয়েছে প্যারাসিটামল, এই ওষুধগুলো তো বাচ্চাদের আমরা দিয়েই থাকি যখন জ্বর আসে। কিন্তু অনেক সময় হয় কি, ছোট ছোট লেখা দেখতে অনেকেরই ভীষণ অসুবিধা হয়। কিন্তু যদি আমরা এইভাবে লেখাটাকে দেখার চেষ্টা করি, তাহলে দেখা যাবে ছোট লেখা বড় হয়ে গেছে আর খুব সহজেই আমরা দেখতে পাচ্ছি। আমি একটা মোবাইল নিয়েছি, নিয়ে ডেট যেখানে রয়েছে সেটার একটা ফটো তুলে নিলাম। নিয়ে আমি এবার এই যে মোবাইলে আমি যে ফটো তুলেছিলাম সেটা আমি বড় করে দেখছি। দেখতেই পাচ্ছেন কীরকম কত সুন্দর হয়েছে। খুব সহজেই দেখা যাচ্ছে ডেটটা, কিংবা এটা জ্বরের ওষুধ কিংবা সর্দির ওষুধ কি, সেটাও আমরা খুব সহজেই বুঝতে পারছি। এইভাবে আপনারা যদি ডেটগুলো দেখে নেন তাহলে দেখবেন খুব সহজেই দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই রকম স্টিল উলস কাভার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি কড়া মাজার ক্ষেত্রে। কড়া কিংবা হাঁড়ি কিংবা অন্যান্য থালা বাসনে যখন তেল চিটচিটে একটা দাগ পড়ে যায়, তখন সেটা তোলার জন্য আমরা এই স্টিল উলস কাভারটা ব্যবহার করে থাকি। কিন্তু এর ফলে কি হয়, দেখা যায় এই জালির মধ্যে বেশ কিছু খাবারের টুকরো আটকে গেছে, আর যে কারণে জালিটা একদম নোংরা হয়ে গেছে। এটা যদি আমরা পরিষ্কার না করি, দেখা যাবে এটা দিয়ে যখনই আমরা বাসন মাজবো, ওর মধ্যে যে জীবাণুগুলো রয়েছে সেগুলো আমাদের বাসনপত্রে চলে আসবে। তাই বন্ধুরা, আমি এখন এই যে স্টিল উলস কাভারটা রয়েছে এটাকে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি একটা সাঁড়াশি দিয়ে ভালো করে ধরে নিয়েছি চেপে। এটা আগুনে ধরার সাথে সাথে ভিতরে যে খাবারের টুকরোগুলো রয়ে গেছে সেগুলো পুড়ে যাচ্ছে। আমি তো আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। দেখুন, এবার আমি এই জালিটা মেঝের মধ্যে রাখছি।
জালিটা অবশ্যই আপনারা ঠান্ডা করে তারপর হাত দেবেন, কারণ এটা প্রচণ্ড গরম থাকে। যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই আমি এবার জালিটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। জালির মধ্যে যে খাবারের টুকরোগুলো ছিল সেগুলো তো পুড়েই গেছে। এবার আমি যখন যত আমি জালিটাকে এইভাবে ঝাড়তে থাকবো তত নোংরাগুলো বেরিয়ে পড়বে। দেখতেই পাচ্ছেন চারিদিকে আমার নোংরা ভর্তি হয়ে গেছে। এইভাবে আপনারা জালিটাকে পরিষ্কার করে নিতে পারেন। এর ফলে কি হবে না, আমাদের বাসনপত্রে আর জীবাণু আক্রমণ করবে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম মাছ যখন বাজার থেকে কিনে আনে তখন আমরা যারা নতুন গৃহিণী আছি তাদের তো মাছ কাটা কিংবা আঁশ ছাড়ানোর ক্ষেত্রে ভীষণ অসুবিধা হয়। কারণ কিভাবে মাছটাকে ধরে আঁশটা ছাড়াবে, কিভাবে কি কাটবে সেটা তো তারা বুঝতেই পারে না। বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা যদি এই ভিডিওটি ফলো করেন তাহলে দেখবেন খুব সহজেই আপনারা মাছের আঁশগুলো ছাড়িয়ে ফেলতে পারছেন। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটারের সাহায্যে আমি আজকে মাছগুলো আঁশ ছাড়িয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, মাছ আমি নিয়ে নিয়েছি। এবার আমি গ্রেটারের সাহায্যে কিভাবে আঁশগুলো ছাড়াবো সেটা আমি আপনাদের দেখাচ্ছি। একটুখানি দৌড় ঘষতে থাকি তাহলে দেখা যাবে খুব সহজেই আমাদের আঁশগুলো উঠে যাচ্ছে। দেখুন আমি কিভাবে আঁশগুলো পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে ধরে গ্রেটারের সাহায্যে আপনারা খুব সহজেই মাছের আঁশগুলো পরিষ্কার করে নিতে পারবেন। একদম ইজি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমি এখানে আরও কয়েকটি পদ্ধতি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই মাছের আঁশটা ছাড়িয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন সেকেন্ডের মধ্যেই আমার মাছের গায়ের আঁশটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। আরও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, যে দু একটা রয়ে গেছে সেটা আমি পরিষ্কার করে নিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে যদি আপনারা মাছটা ছাড়িয়ে নেন দেখবেন খুব সহজেই মাছের গায়ে যে আঁশগুলো ছিল ছাড়ানো হয়ে গেছে। আমি এবার অন্য দিকটাও ছাড়িয়ে নিচ্ছি। সেকেন্ডের মধ্যেই আমার মাছের আঁশগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। এইভাবে আমি প্রত্যেকটা মাছের গায়ে আঁশ ছাড়িয়ে নেব। বন্ধুরা, এখানে আমি আরও একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমার পুরো মাছটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল, আমি আপনাদের দেখাচ্ছি একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি আরও একটা মাছ নিয়েছি, নিয়ে আমি অন্য একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে একটা মাছ নিয়ে নিলাম, আর দেখতেই পাচ্ছেন মাছের গায়ে কতটা আঁশ ভর্তি রয়েছে। এবার আমি এই আঁশটাকে ছাড়াবো চামচের সাহায্যে। বন্ধুরা, এইরকম ছোট চামচ তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর এই চামচ দিয়ে যদি আমরা মাছের আঁশটা ছাড়াই দেখা যাবে খুব সহজেই ছাড়ানো হয়ে গেছে। দেখুন মাছের আঁশগুলো একদম তাড়াতাড়ি উঠে গেল সেকেন্ডের মধ্যে, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। আমাদের হাতেও লেগে যাওয়ার ভয় থাকছে না, খুব সহজেই আমার মাছের আঁশগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এই পদ্ধতিটিও আপনারা ফলো করতে পারেন। দেখুন পুরো মাছটা আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেল, একদম গা পরিষ্কার হয়ে গেছে, একটাও আঁশ এখানে নেই। এবার আমি আরও একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আরও একটি মাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার আমি এই মাছটাকেও আঁশ ছাড়িয়ে আপনাদের দেখাবো।
এই মাছটারও গায়ে প্রচুর আঁশ রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এখানে একটা আলু ছুলনি নিয়েছি, আর এই আলু ছুলনির সাহায্যেই আমি আজকে মাছের আঁশটা ভালো করে ছাড়িয়ে নেব। আমি এখানে তিনটে পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের যে পদ্ধতিটা সহজ মনে হবে সেটাই আপনারা অ্যাপ্লাই করবেন। দেখুন বন্ধুরা, আলু ছুলনির সাহায্যে খুব সহজেই মাছের আঁশটা ছাড়ানো হয়ে যাচ্ছে একদম সেকেন্ডের মধ্যে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমার মাছের গায়ের আঁশগুলো একদম ছাড়ানো হয়ে গেছে, মাছের গাটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার মাছটাকে আমি যেমন খুশি কেটে নিতে পারি। দেখুন, শুধুমাত্র একটা আলু ছুলনির সাহায্যে কত সুন্দর কাজ হয়ে গেল। বন্ধুরা, এখানে তো প্রচুর মাছের আঁশ কিংবা মাছের তেল পটকা পড়ে রয়েছে। এইগুলো যদি এখানে পড়ে থাকে মাছি প্রচুর ভ্যান ভ্যান করে। তাই বন্ধুরা, এইগুলোকে তো আমি তুলে ফেলবই, সেই সঙ্গে এই জায়গাটা আমি কিভাবে পরিষ্কার করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, যে প্লাস্টিকের মধ্যে মাছ ছিল আমি সেই প্লাস্টিকের মধ্যে মাছের আঁশগুলো ভালো করে তুলে নিলাম। এখনও কিছু আঁশ আমার এখানে থেকে গেছে, আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি জায়গাটা। ধুয়ে নেওয়ার সত্ত্বেও দেখা যাচ্ছে দু একটা আঁশ রয়েছে। এই আঁশগুলো আমি কিভাবে তুলব? দেখুন বন্ধুরা, এখানে আমি স্টিল উল স্কাবার একটা নিয়েছি, নিয়ে আমি জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর একটাও আঁশ আমার এখানে থাকলো না। এবার আমি জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ধোয়ার পরেও যে মাছের কিন্তু গন্ধ লেগে থাকে, আর এর ফলে কি হয় না, চারিদিক থেকে একটা মাছের আঁশটে গন্ধ ছাড়ে আর মাছি ভ্যান ভ্যান করে। তাই বন্ধুরা, আমি এখানে একটু কলগেট নিয়ে নিচ্ছি, অল্প একটু নিয়েছি, আর নিচ্ছি দু চামচ মতো ভিনিগার। আমার কাছে যে ভিনিগার ছিল হোয়াইট ভিনিগার, সেটাই আমি এখানে ব্যবহার করেছি। দেখুন, দু চামচ আমি এখানে ভিনিগার নিয়ে নিচ্ছি। এবার আমি এই পেস্ট আর ভিনিগারটাকে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এবার এই পেস্ট আর ভিনিগারের মিশ্রণটা দিয়ে আমি জায়গাটা ভালো করে ঘষে পরিষ্কার করে নেব। এর ফলে কি হবে না, কোনো রকমভাবে মাছি আর ভ্যান ভ্যান করবে না, আর আমার জায়গাটা একদম পরিষ্কার থাকবে। দেখতেই পাচ্ছেন আমার পুরো জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে আপনারা যেখানেই মাছ কাটবেন এইভাবে পরিষ্কার করে নেবেন, দেখবেন কোনো রকম মাছের আঁশটে গন্ধ থাকবে না আর মাছিও ভ্যান ভ্যান করবে না। আমার একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। মাছগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর বন্ধুরা কি হয় কি না, হাতে তো অনেক সময় গন্ধ হয়, এই হাতে থেকে মাছের আঁশটে গন্ধটা কিভাবে যাবে? বন্ধুরা, এই মাছের মাছের গন্ধটা হাতে থেকে যাতে তাড়াতাড়ি চলে যায় সেই জন্য আমি কি করব না, আমি হাতের মধ্যে অল্প একটু সরিষার তেল নিয়ে নেব। দেখুন, আমি একটা পাত্রের মধ্যে সরিষার তেল নিয়েছি, আর এই সরিষার তেলটা আমি ভালো করে হাতের মধ্যে মেখে নিচ্ছি। এর ফলে কি হবে না, মাছের আঁশটে গন্ধ আর একদম থাকবে না, আর আমরা হাতটা যেমন খুশি ব্যবহার করতে পারবো, আর আমাদের কোনো রকম নাকের মধ্যে গন্ধ লাগবে না। আমি হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
এবার আমি দেখুন গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন এই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। বন্ধুরা, আজকে কীভাবে আমরা খুব সহজেই মাছ ভেজে নিতে পারবো, কোনো রকমভাবে কড়ার গায়ে লেগে যাবে না, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ওই আমার কড়া তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ লবণ। এই লবণটা দেওয়ার ফলে কি হবে না, মাছগুলো আর কোনো রকমভাবে কড়ার গায়ে লেগে ধরবে না আর খুব সহজেই উঠে যাবে। বন্ধুরা, আত্মীয় স্বজন এলে যদি মাছগুলো কড়া থেকে ঠিকঠাক না তোলা যায়, কড়ার গায়ে যদি লেগে যায়, তাহলে দেখা যায় মাছগুলো একদমই দেখতে ভালো লাগে না, আর আত্মীয় স্বজনের তো দেওয়াই যাচ্ছে না। তাই বন্ধুরা, আপনারা এইভাবে যদি মাছটা ভেজে নেন তাহলে দেখবেন খুব সহজেই মাছটা ভাজা হয়ে যাবে আর আপনারা খুব সহজেই তুলে নিতে পারবেন, কোনো রকমভাবে আর আপনাদের কড়ার গায়ে লেগে ধরবে না। দেখুন আমার মাছগুলো খুব সহজেই উল্টে দিতে পারছি, কোনো রকমভাবে কড়ার গায়ে লেগে ধরেনি। মাছ ভাজা তো খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, কিন্তু বন্ধুরা মাছগুলো যখন কড়ার গায়ে লেগে যায় তখন তো একটু ঘাঁটা ঘাঁটা ভাব এসে যায় মাছগুলো দেখতে, আর তখন খেতেও একদমই ভালো লাগে না। মাছগুলো ভাজা যতটা দেখতে সুন্দর হয় ততই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তাই বন্ধুরা, আপনারা এইভাবে কড়ার তেল গরম হলে অল্প একটু লবণ দেবেন, দিয়ে তারপর মাছগুলো ছেড়ে দেবেন, তাহলে দেখবেন কড়ার গায়ে কোনো রকমভাবে আর মাছগুলো লেগে ধরছে না। দেখুন আমার সবগুলো মাছ কত সুন্দর ভাজা হয়ে গেছে। পরের যে মাছগুলো ছিল আমি সেগুলো আবারও দিয়ে দিলাম। দেখুন আমি উল্টে দিচ্ছি খুব সহজেই, কোনো রকম অসুবিধা হচ্ছে না। পরের মাছগুলো আমার ভাজা হয়ে গেল, সেমভাবে আমি ভেজে নিলাম, একদমই আমার কড়ার গায়ে লাগেনি। এইভাবে আপনারা মাছগুলো ভেজে নেবেন, দেখবেন আত্মীয় স্বজন যেই আসুক না কেন আর কোনো রকম অসুবিধা হচ্ছে না, আর মাছগুলো খুব সহজেই ভাজা হয়ে যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।